আসসালামু আলাইকুম, চলে আসছি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর আপনারা জানেন যে আপনারা যারা পাইকারি ভাইরা আছেন আর যারা আমাদের ভিডিও এর আগেও দেখেছেন বা আমাদের শোরুমে এসেছিলেন, আপনারা জানেন যে আলতাফ বিন মনির গ্যালারি এমন একটি ব্যাগের প্রতিষ্ঠান যেখানে আপনি স্কুল ব্যাগ থেকে শুরু করে ট্রাভেল ব্যাগ, ট্রলি ব্যাগ এবং ব্যাগের রাজ্যের যাবতীয় ব্যাগ আপনারা এখানে পেয়ে যাবেন। তো সেই জন্যই আজকে আমরা ব্যাগের জন্য কিছু কম দামি ব্যাগ, আমাদের পাইকারি ভাইদের জন্য কিছু কম দামি ব্যাগ আমরা দেখাতে নিয়ে চলে আসছি। আমাদের কাছে আপনারা পাবেন একশো দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা, আশি টাকা দামের ব্যাগও আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আপনারা জানেন যে সব ধরনের ব্যাগই আছে আমাদের কাছে। আপনারা ভালো কিছু ব্যাগও পেয়ে যাবেন, ভালো দামের ব্যাগও পেয়ে যাবেন এবং যেগুলো চায়না মাস্টার কপি ব্যাগ যেগুলোকে বলা হয়, আমাদের কাছে আপনারা সেই ব্যাগগুলো পেয়ে যাবেন। তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনি যদি আসেন, এইখানে যদি আপনি একজন ব্যাগের ব্যবসায়ী হন, সেই ক্ষেত্রে আপনি কখনো এইখান থেকে আপনি খালি হাতে ফেরত যেতে পারবেন না। কোনো না কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনার পছন্দ হবেই। এবং যারা পাইকারি ব্যবসা করছেন, আপনারা যারা পাইকারি ব্যবসা করার চিন্তা করছেন, আপনারা যারা উদ্যোক্তা আছেন যে ব্যাগ নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, আপনাদের জন্য আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি হতে পারে একটি বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানের উপরে ভরসা করে আপনি শুধু এক দোকান থেকেই আপনার ব্যাগের দোকানের জন্য আপনার যাবতীয় যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি এইখান থেকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেমন আমি আপনাকে প্রথমে যখন বলেছি যে আমাদের কাছে সবচেয়ে কম দামে যে ব্যাগগুলো আছে, আমাদের কাছে একশো দশ টাকা, পঁচানব্বই টাকা, আশি টাকা থেকে শুরু করে একশো দশ টাকা এবং দেড়শো টাকা দামের ব্যাগ পর্যন্ত আমার কাছে আছে। এবং আমাদের কাছে স্কুল ব্যাগ রয়েছে, অসংখ্য ধরনের স্কুল ব্যাগ। আপনারা যদি দেখেন লেডিস স্কুল ব্যাগ, হ্যাঁ, জেন্টস স্কুল ব্যাগ, এইখানে রয়েছে কিছু ব্যাকপ্যাক যেগুলো আপনি অসংখ্য দামে, মানে সব ধরনের দামে পেয়ে যাবেন, দামি থেকে কম দামি যে কোনো দামের ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য কোয়ালিটি রয়েছে, যেগুলা আপনার হয়তো আমাদের শোরুমে না আসলে আপনি কখনো জিনিসটা বুঝতে পারবেন না। এই জন্য আমি পাইকার ভাইদের আমি অনুরোধ করব যে আপনারা যারা ব্যবসার কথা ভাবছেন তারা প্রোডাক্ট নেন বা না নেন, একবারের জন্য হলেও আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে ভিজিট করুন। এবং যখন আপনি এইখানে ভিজিট করবেন তখনই বুঝবেন আসলে আমাদের কি পরিমাণ ব্যাগের কালেকশন রয়েছে এবং কি পরিমাণ কত ধরনের ব্যাগ আমাদের কাছে রয়েছে। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান তাদের জন্য আমি আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট টু এবং আমাদের শপ নাম্বার হচ্ছে দশ এবং এগারো। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, যারা আসবেন তাদেরকে আমি আমাদের ডিসক্রিপশনে একটি নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যে টিম আছে, আমাদের যে লোকজন আছে, তারা আপনাকে এসে ফোন দিলে, চকবাজার, ঢাকা চকবাজার এসে ফোন দিলে তারা আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। ধন্যবাদ।